উন্নতমানের মার্বেল টাইলস চাই চলে আসুন রাজস্থান মার্বেল এন্ড গ্রানাইটে এখানে পাবেন মার্বেল টাইলস গ্রানাইট পাথরের মন্দির দেব ছবি ও স্যানিটারি ঠিকানা পারুল বাস স্ট্যান্ড আরামবাগ হুগলি অথবা কামারপুকুর রোড বালিভেলা আরামবাগ আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে প্রার্থী কালীপদ সোরেন ওরফে খেরবাল মহাশয়ের সমর্থনে ঝাড়গ্রামের র্যালি দেবের বিস্তারিত দেখুন বেঙ্গল টুডের পর্দায় আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স এই সুযোগ দিচ্ছে আইনেল কলেজ অফ ফার্মেসি আমাদের ঠিকানা আরামবাগ কয়েকতলা সংলগ্ন হুগলি যোগাযোগ নম্বর নাইন

কথা বলে যে তা যায় অন্তত ঘাটা লোক সেটাও হয়তো ও কোন জীবিত এখনও বুঝতে পারছে না কারণ ভাবে যত বেশি অ্যাটাক তত বেশি ভোট পাবে আমার মনে হয় না যত বেশি অ্যাটাক করবে তত ভোটে আমি জিব বা হারবে এটা কোথাও যেন অনেক কিছুই করছে লাস্ট দু বছর ধরে যেভাবে ও আমাকে মেলাইন করার চেষ্টা করছে আমাকে অ্যাটাক করার চেষ্টা করছে আমার ভাবমূর্তিটাকে নষ্ট করার চেষ্টা আর মানে মানুষ যান আমি যেখানে যাচ্ছি দিন হোক রাত হোক গরম হোক বৃষ্টি হোক ঝড় হোক মানুষ আসছে মানুষ আশীর্বাদ করছে এবং যে পাড়া থেকে গেছে সবাই কথা বলছে এই চিত্র তো বটে কত মার্জিন হবে সেটাই দেখার কথা তো আমার মনে হয় এটাই তো জবাব মানে আমি জবাব দেওয়ার কে মানুষ জবাব দেবে এবং ও হয়তো ফোর্থ জুনে বুঝতে পারছে যেটা বক্তব্য চার জুনের পর এবং পাল্টা ইয়ের জন্য প্রস্তুত থাকতে বলেছে সবাইকে শুভেন্দ্র অধিকারী ভবন মানে তারও একটা ছিল আমার পাশে সুবেন্দ্র অধিকারী একটা মন্দির ভাব তুমি সব জানো

সেটা আমাদের দু হাজার উনিশে যে রায়টা হয়েছে তার থেকে অনেক বেশি গুণ ভালো হবে এবং অনেক বেশি সিট আমরা এবারে জিততে চলেছি এবারে মোদি বা অমিত শাহ পশ্চিমবাংলার প্রায় সমস্ত সিটে প্রচার করছে ঝাড়গ্রামের পুরীদের আসার কথা কি বলবেন আমাদের তো ডেমোক্রেসি আমাদের তো ডেমোক্রেটিক কান্ট্রি এখানে তো সবারই সেখান থেকে মানে সমস্ত দলের নিজের মত প্রচার করার অধিকার আছে এবং আমার আমার শুভেচ্ছা আসুক প্রচার করব কিন্তু রেজাল্ট আমরা জানি ফোর জুনে কি হতে চলেছে আমার স্বপ্নের মতো বাড়িতেই করবেন ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টায়ার কিনবেন চিন্তা নেই নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলের মন পছন্দের ফেস কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স এখানে মার্বেল টাইলস বাথ ফিটিংস নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায় ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ যোগাযোগ নম্বর এইট ওয়ান সেভেন জিরো নাইন টু সিক্স ফোর নাইন ফাইভ অথবা সেভেন থ্রি সিক্স থ্রি জিরো টু থ্রি নাইন সেভেন ওয়ান